গড় বা average কাকে বলে? সাধারণভাবে গড় হলো এক রাশি সংখ্যার প্রতিনিধি স্থানীয় একটি মান। সংজ্ঞা পড়ে কিছু বুঝতে পারলেন না? চলুন একটা উদাহরণের সাহায্যে দেখা যাক। ধরুন আপনাকে 4, 1 এবং 10 এই তিনটে সংখ্যার গড় বার করতে বলছে বা average বার করতে বলছে। তার জন্য আপনাকে কি করতে হবে? এই সংখ্যা তিনটের যোগফল বার করতে হবে। তারপরে এখানে যে কটা সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। তো চলুন এক এক করে করা যাক। সবার প্রথমে আমাদের কি করতে হবে? এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করতে হবে, অর্থাৎ 4 যোগ 1 যোগ 10। তারপরে কি করতে হবে? এখানে যতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। তো কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে। সেই জন্য এটাকে আমরা 3 দিয়ে ভাগ করব। তাহলে এটা যদি আমরা সমাধান করি কত পাবো? দেখুন 4 আর 1 5, আর 5 আর 10 কত হয়? 15। তাহলে 15কে আমাদের 3 দিয়ে ভাগ করতে হবে। 15কে 3 দিয়ে ভাগ করলে কত হবে? 3 5 15। অর্থাৎ আমরা উত্তর পেলাম কত? 5। অর্থাৎ 4, 1 এবং 10 এই সংখ্যা তিনটের গড় হচ্ছে 5। চলুন আরও একটা উদাহরণ দেখা যাক। ধরুন 6, 7, 5, 8, 9 এই সংখ্যাগুলোর গড় কত আপনাকে বার করতে বলছে। তার জন্য সবার প্রথমে আপনাকে কি করতে হবে? এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলোর যোগফল বার করতে হবে। তাহলে এগুলোর যদি আমরা যোগফল বার করি কত হয় দেখি? 6 যোগ 7 যোগ 5 যোগ 8 যোগ 9। তারপরে কি করতে হবে? তারপরে এই যোগফলটাকে এখানে যে কটা সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এটাকে আমরা 5 দিয়ে ভাগ করব। এখন এই যোগফলটা যদি আমরা বার করি দেখি কত হয়? 7 আর 6 13, 13 আর 5 18, 18 আর 8 26, 26 আর 9 35। তাহলে আমরা যোগফল পেলাম 35। এখন আমরা এই 35কে 5 দিয়ে ভাগ করব। 35কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 5 7 35। অর্থাৎ আমরা ভাগফল কত পেলাম? 7। অর্থাৎ 6, 7, 5, 8 এবং 9 এই সংখ্যাগুলোর গড় হচ্ছে 7। এখন এখানে যে উত্তরগুলো পাচ্ছি এগুলো আমরা দশমিকেও পেতে পারি, অর্থাৎ যে ভাগ করে উত্তরটা পাবো সেটা দশমিকেও হতে পারে। এই অঙ্কটা জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনিও যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।